প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি টিপসই পারে মানুষের জীবনকে বদলাতে, যা আপনার দৈনন্দিন জীবনের অনেক সমস্যাকে ধীরে ধীরে কমিয়ে আনতে পারে। যত জটিল সমস্যাই হোক না কেন, এই একটি সঠিক টিপসই পারে আপনার জীবনকে বদলে দিতে। ধৈর্য হারা না হয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। টিপসটি দেওয়ার আগে আমি কিছু আলাপ করব। আমরা সবাই জানি এই পৃথিবীতে কোটি কোটি মানুষ বসবাস করে, ভিন্ন ভিন্ন দেশ আছে, ভিন্ন ভিন্ন গোত্র আছে, ভিন্ন ভিন্ন বর্ণ আছে, ভিন্ন ভিন্ন ভাষা আছে, এমনকি স্বভাব এবং চরিত্রের দিক থেকেও আলাদা আলাদা। কারোর সাথে কারোর 100% হুবহু মিল এটা খুঁজে পাওয়া যায় না। যেমন ধরেন, আমাদের যে মুখমণ্ডল আছে, আমাদের যে চোখের রেটিনা আছে, আমাদের যে মস্তিষ্ক আছে, আমাদের যে বৃদ্ধাঙ্গুলির ছাপ আছে, একজন মানুষের সাথে আরেকজন মানুষের কখনই এর মিল খুঁজে পাওয়া যাবে না। আমরা এই অমিলগুলো জানা সত্ত্বেও আমরা কিন্তু মানতে চাই না, বা অনেকে মানলেও বাস্তব প্রয়োগের সময় আমরা ভুলে যাই। আমাদের পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং অন্যান্য সকলের সাথে আমাদের এত ভালোবাসা থাকা সত্ত্বেও কিন্তু আমরা মাঝে মাঝে ভাবি, কেন সে আমাকে বুঝে না, কেন সে আমার মতো নয়, আমার মতো করে একটু চিন্তা করলে, একটু ভাবলে কি হয়, একটু ভাবলেই তো সম্পর্ক কত মধুর হয়। তারপরেও আমরা ভুলে যাই এবং কল্পনার মধ্যে আমাদের জীবনকে, আমাদের আশাকে আমরা সাজিয়ে নিয়ে থাকি। এই কল্পনার মধ্যে আমাদের আশাকে সাজিয়ে রাখার পরে আমরা সবসময় মনে করি হয়তো সে আমাকে বুঝবে বা আমার স্বপ্নকে সে ইম্পর্টেন্স দিবে এবং আমাকে সে সুন্দরভাবে বাঁচিয়ে রাখবে। কিন্তু প্রকৃতির নিয়ম বা স্বাভাবিকভাবেই দেখা যায় প্রত্যেকটা মানুষ তার নিজের চিন্তা নিজে করে, অন্য কাউকে নিয়ে তেমন একটা ভাবে না। তখন দেখা যায় যে আশা করা সমস্ত ইচ্ছা শক্তি, ভাবনা, কল্পনা ভেঙে খান খান হয়ে যায় এবং এর দ্বারা তৈরি হয় আমাদের মধ্যে বিষণ্ণতা, ডিপ্রেশন। এই ডিপ্রেশন হতে হতে অনেকেই একাকিত্ব জীবন কাটানোর সময় মনে মনে ভাবে পৃথিবীতে কেউ কারণ নয়, সবাই খারাপ, সবাই শুধু যার যার নিজেকে নিয়ে চিন্তা করে, আমাকে কেউ বুঝতেই চায় না। বিরক্ত হয়ে আমরা অনেক সময় আবার বলে থাকি এখন থেকে আর কাউর ভালো না চাওয়াই উচিত। আবার অনেকে অল্পেতেই খুবই দুঃখ কষ্ট পেয়ে থাকি এবং সহ্য করতে না পারে শেষ পর্যন্ত দেখা যায় আত্মহত্যারও আশ্রয় নিয়ে থাকে। আবার অনেকে প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে যায়, প্রতিশোধ নেওয়ার জন্য নিজেকে আবার জড়িয়ে ফেলি বিপদের মুখে। যাই হোক, প্রতিনিয়তই আমরা ঘুম থেকে ওঠার পর পরিবারের সদস্য, অফিসের কলিগ, বন্ধুবান্ধব সকলের সাথে আমরা চলাফেরা করতে হয়, মিশতে হয়, কথা বলতে হয়। দেখা যায় মনের সাথে বা ভাবনার সাথে যখন মিল না হয় তখনই এই রাগ এবং ক্ষোভ জন্মায়। অনেকে আবার ধৈর্য ধরে থাকি যে ধৈর্য ধরলে হয়তো সম্পর্কটা ভালো হতেও পারে, কিন্তু ধৈর্যেরও তো একটা সীমা আছে। যখন ধৈর্যের সীমা পার হয়ে যায় তখন আর নিজের মনকে কোনোভাবেই সান্ত্বনা দেওয়া যায় না। মনের অজান্তেই যেন অনেক দূরে সরে যায় বা অনেক দূরে চলে যেতে হয়। প্রতিনিয়তই এগুলো ঘটে চলছে। তাহলে কি করার, আমরা এ নিয়ে কি করতে পারি? আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে একটি উপায় আপনাদের বলবো, যেটা কিনা আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে দেখবেন আপনি যে স্বপ্নের চিন্তা ভাবনা বা স্বপ্নের যে ঘর সাজিয়েছিলেন তা বাস্তবে রূপ দিতে পারবেন এবং সুন্দরভাবে আনন্দের সাথে বসবাস করতে পারবেন। তখন আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস জন্মাবে এবং আপনি কল্পনার মধ্যে যে আপনার ঘর সাজিয়েছিলেন সেটাও খুব সুন্দরভাবে আনন্দময় জীবন তৈরি করা সম্ভব হবে। এখন আমি আপনাদের সাথে এই টিপসটা আলাপ করবো। এর ব্যবহার বিধি, দুইটা ব্যবহার বিধি আছে। একটা হলো একটা কাগজে বা পোস্টারে লাল সাইন পেন মোটা মোটা অক্ষর লেখা যায়, সেটা দিয়ে আপনি মানুষে মানুষে অমিল হওয়াটা স্বাভাবিক, এটা দুই তিনটা লেখে আপনার ঘরে টানিয়ে রাখবেন। সম্ভব হলে ঘর থেকে যখন বের হওয়ার যে দরজাটা আছে সে দরজাতেও একটা লাগিয়ে রাখলে ভালো হয়। আমরা প্রতিনিয়তই ঘর থেকে বের হই, অফিস আদালতে, বন্ধুবান্ধব সবার সাথে আমাদের কথা বলতে হয়, মিশতে হয়। সেখানে নিজের মনের সাথে মিল হয় না বা নিজের ওপিনিয়নের সাথে সংঘর্ষ হয়, বিভিন্ন রকম হওয়ার জন্য নিজের ভিতরে রাগ, ক্ষোভ, বিষণ্ণতা এ নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে আসার পরে যখন আমি ঘরের ভিতরে ঢুকে এই লেখাটা আমার চোখে পড়বে, তখন কিন্তু দেখবেন আপনার মনটা অনেকটাই হালকা হয়ে গেছে, তখন অনেকটা সান্ত্বনা আপনি পেয়ে যাবেন। তারপর আরেকটা ব্যবহার বিধি আমি আপনাকে বলবো, যেটা হলো আপনার মোবাইলে আপনি এই লেখাটা মানুষে মানুষে অমিল হওয়াটাই স্বাভাবিক, এটাকে আপনি ওয়ালপেপার করে নেবেন। ওয়ালপেপার করার পরে যখন মোবাইলটা আপনি অন করবেন, অন করলেই লেখাটা ভেসে আসবে এবং জানতে অজান্তেই লেখাটা পড়াও হয়ে যাবে। এই পড়ার সাথে সাথে কিন্তু আপনার মস্তিষ্কে এই কমেন্টটা চলে যায় এবং এই কমেন্টটা চলে যাওয়ার পরে একবারেই কিন্তু এটা সেট হয় না। এখন অনেকেই হয়তো বলতে পারেন যেটা তো আমরা সবাই জানি, এটা আবার লিখে রাখার কি প্রয়োজন আছে? হ্যাঁ, প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে বলেই আমি আজকে আপনাদের সাথে আলাপ করছি।
যেমন ধরুন, আমি যদি চিন্তা করি, আপনি নিজের প্রফেশন নিয়ে চিন্তা করেন বা অন্যের প্রফেশন নিয়ে চিন্তা করেন, যে ডাক্তার হয়েছে, যে ইঞ্জিনিয়ার হয়েছে, যে কম্পিউটার এক্সপার্ট হয়েছে, যে ফুটবলার হয়েছে, সে চেষ্টা এবং অনুশীলন করার পরেই কিন্তু রপ্ত করতে পেরেছে এবং দক্ষ হয়েছে। ঠিক একই রকম এই মানুষে মানুষে অমিল হওয়াটা স্বাভাবিক। এটা যতই আপনি জানেন বা বুঝেন, তারপরও এটার অনুশীলনের প্রয়োজন আছে, কারণ অনুশীলন না করলে দক্ষ হওয়া যায় না। তাই অনুশীলন করার জন্যই কিন্তু আপনার এই লেখাটা লিখে টানিয়ে রাখা বা মোবাইলে ওয়ালপেপার করার জন্য বলছি। আপনি দেখবেন এই নিজে জানা আর এটা বাস্তবে ব্যবহার করার পরে কি পার্থক্য, এটা আপনি সহজেই বুঝতে পারবেন। তাই সকলকে অনুরোধ করব, আপনারা এই মানুষে মানুষে অমিল হওয়াটা স্বাভাবিক, এই দুইটা ব্যবহার বিধির যে কোনো একটা ব্যবহার বিধি অনুসরণ করার চেষ্টা করবেন এবং অনেক দিন এটাকে অনুসরণ করবেন, এই আশা রেখেই আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।